মাত্র 10 মিনিটে সুজির অসম্ভব মজার ভাপা কেক পিঠা রেসিপিটা যাকে একবার বানিয়ে খাওয়াবেন সারা জীবনেই কিন্তু আপনার কথা মনে রাখবে, আর মুখে তো লেগেই থাকবে এই পিঠার স্বাদটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অল্প সময়ে অল্প উপকরণে সস্তা খরচে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন। 1.5 কাপ সুজি নিয়েছি। এই 1.5 কাপ সুজির দাম সর্বোচ্চ 10 থেকে 15 টাকা হতে পারে। তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতন লবণ। এখন এটাকে আমি শুকনো উপকরণগুলোকে আমি আগে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম আমি এখানে কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে আমি আবার মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু কোনো আপনার সামান্য একটুকু চিনি অ্যাড করেছি, আমি 1 চা চামচের মতন চিনি অ্যাড করেছি, এটা অফ ক্যামেরা চলে গিয়েছে। তারপর এখানে আমি 1.5 কাপ সুজির জন্য আমি 2 কাপ লিকুইড দুধ অ্যাড করব। আর এই দুধটা হচ্ছে যে হালকা কুসুম গরম। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে স্টেপ বাই স্টেপ আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। তারপর বাকি দুধটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। এবং এই পিঠার জন্য আমি একটি পুর তৈরি করে নিচ্ছি। এই পুরটা করার জন্য এখানে নিয়ে নিলাম একটা নারিকেলের অর্ধেক নিয়ে নিয়েছি। তারপর একটি গ্রেটারের সাহায্যে আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করতে পারেন, তবে এটা কিন্তু মিঠা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার বাচ্চাদের তো এত পছন্দ হয়ে আছে, আর গেস্টের কথা তো কি বলবো, তারা তো খেয়ে পুরাটাই ফিদা। আপনার যত স্পেশাল গেস্ট আসুক না কেন, তারা এই পিঠাটা খাওয়ার পরে তারা কিন্তু আপনার কাছ থেকে সিক্রেট জানতে চাবে, কিন্তু এত সহজে বানানো যায় সেটাও কিন্তু শুনে তারা অবাক হবে। আমি এখানে 6টি কেকের মল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট বাটিতে নিতে পারেন। এভাবে যদি আপনার ডিজাইন করা বাটিতে দেন তাহলে আপনার সোনামণিরা দেখে কিন্তু খেতে চাইবে, কারণ বাচ্চারা কোনো কিছু সুন্দর লাগলে সে জিনিসটা খেতে কিন্তু খুব ভালোবাসে। এখানে আমি 1 চা চামচ করে করে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম একটু নারিকেল দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি বেশি করে নারিকেল দিচ্ছি, আমি একটু নারিকেল খেতে খুব পছন্দ করি। এভাবে দিয়ে এর উপরে আমি আবার 1 চামচ দিয়ে দিলাম।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিই, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন সহজ রেসিপি তৈরি করতে পারবো। এখন আমি একটু ডিজাইন করে দিচ্ছি, একটু কিশমিশ অ্যাড করতেছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাদাম অ্যাড করতে পারেন। আমি 4টা কিশমিশ দিয়ে দিলাম। এভাবে করে একটু ফুল করে দিচ্ছি। যে বাটিতে দিবেন সেই বাটিতে একদম টুকরো টুকরো করে দিবেন না, কারণ পিঠাটা ফুলে যাবে। এখন উপরে একটু চেরি ফুল দিয়ে দিচ্ছি সুন্দর একটি ডিজাইনের জন্য। চলে যাচ্ছি মূল পর্বে। আমি এখানে একটু রাইস কুকার স্টিম নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেভাবে, আর এগুলো যদি না থাকে একটা পাতিলের ভিতরে পানি গরম করে উপরে একটা ঝাঁঝরি দিয়ে ঝাঁঝরিতে দিয়ে দিতে পারেন। তো এখন আমি এভাবে সব কম বসিয়ে দিলাম। বসিয়ে এটাকে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আপনি পারফেক্টভাবে যদি একটু সময় করে করেন, 3 থেকে 4 মিনিট করেন, তাহলে একদম এটা ফুলে যাবে আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি একটা স্টিক দিয়ে দেখতেছি, হাতের সাথে যদি লেগে যায় তাহলে মনে করবেন আর একটু সময় লাগবে। তো এটা হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি মল্ড আউট করব। একটু হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, কারণ গরম অবস্থায় যদি আপনি এটা মল্ড আউট করতে যান সেক্ষেত্রে হচ্ছে যেটা ভেঙে যাবে। আর এভাবে তৈরি করে আপনার সোনামণিদেরকে বিকালের নাস্তা, মানে সন্ধ্যার সময় তো আমরা একটু গরম গরম কিছু খেতে খুব পছন্দ করি, আর এভাবে তৈরি করে আপনি স্কুল টিফিনে দিতে পারেন। একদম সহজ একটি রেসিপি, খরচও কিন্তু খুবই কম। আর এভাবে যদি আপনি কেকের মল্ডে করেন, ছোট ছোট বিভিন্ন ডিজাইনের মল্ড আছে, সেগুলোতে করলে বাচ্চাদের কিন্তু একটু আকর্ষণ বাড়ে। আর বাচ্চাদের যে জিনিসটা আকর্ষণ লাগে তারা কিন্তু সেটা খেতে কিন্তু খুব পছন্দ করে। তৈরি হয়ে গেল সুজির ভাপা কেক পিঠার রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। একদম সিম্পল এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী যে কোনো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তা আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরে কতটা ইয়ামি হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।